আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা সকাল থেকে শুরু করলাম ব্লগটা। আমার সকালটা শুরু হয় কি দিয়ে দেখেন আপনারা। সকাল যে এটারে রাখি কোথায় প্যাকেট করে, দিনে কেউ খুঁজে পাবে না, রাত হলেই দেখা যায়। এটা পুরান ঢাকার অলিগলিতে যেরকম রাত হলে রাত হলে বের হয় সবাই, ওরকম ভাবে পোসপাস করে থাকতে হবে, ঠিক আছে?
এই বিছনা গুছাবা গুছাবা ব্যাটকাও কে?
একটু পোসপাস করে না থাকলে হবে না। এবার ই করো, স্টপ করো, পুরো বিছানাটা গোছানো হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমি এই বিছানাটার প্যাকেট করব। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই বালিশগুলো নিয়ে আপাতত আমি খাটের উপরে রাখবো, কারণ বালিশগুলো আমি রাখি আলমারির মধ্যে, ঠিক আছে? বালিশগুলো আমি আলমারির মধ্যে রাখি যেন কেউ না দেখে না জানে। আর লাথি খাবে। এখন প্যাকেট করবো এটাকে। এইভাবে হয়নি ভিডিও, তাই ধীরে সুস্থে। এটাকে যে আমার গোপন সিক্রেট জায়গা আছে আমি সেখানে রেখে দিব। এটা এর মধ্যে দিব আমি মাংস আর আলুটা, মশলাটা পরে দিব। এভাবে আপনারা বাচ্চাদেরকে বাসায় বানিয়ে দিবেন, এটা খেতে অনেক মজা হয়। যেহেতু মুরগির মাংস রসুন বাটাটা একটু বেশি দিতে হয়, দিব একটু জিরা বাটা, তার মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা, যেহেতু আমার ঘরে আদা নাই, কম আছে, একটু দিয়ে দিলাম সবটুক। এক পাতিল গরম পানি বসাইছি। এক পাতিল গরম পানি বসানোর কারণ আছে, কড়াইতে হয় নাই, তারপরে আমি একটা তাওয়ার মধ্যে ঢেলে দিছি। এরকম কাইল্লা কাইল্লা তাওয়া আপনাকে জাগর বাসায় আছে তাওয়ার মধ্যে করবেন, কারণ তাওয়াটা তেল তেলা হয়েছে এই কারণে কালা হয়ে গেছে, এটা আপনারা কিছু মনে করবেন না অবশ্য। এইসব তাওয়া এরকম ভাজাভাজি করতে ভালো হয়, কারণ আমি এটা ফালাই না। আর এটাকে আমি আরেকটু রেডি করে রাখছি।
এই সিক্স প্যাক হবে, প্লাস যে পাছার ই বাড়বে, প্লাস পাছার মাংস আছে না ওটা কমবে।
সকাল রান্না করবো না, আজকে রান্নাই করবো না, এগুলো আমি কাইটা ধুইয়া সুন্দর করে প্যাকেট করে রাখবো। বলে ওরা যে খাইয়ে কেমন হয়েছে। আব্বু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। গরম কিন্তু, প্রচুর গরম, প্রচুর।
ওকে,
দেখো তো টেস্ট করে বলো কেমন হয়েছে। গরম, অনেক গরম। কেমন হয়েছে?
হুম, খাই দেখো একটা
ভালো হয়েছে? তো যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা ফলো করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কেমন।
ভালো লাগবে না?
হুম, অনেক মজা লাগছে।
অনেক মজা।
আপনারা গাইস এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব।
অর্ধেক ভিডিও আমার ফোনে বানাই, অর্ধেক ভিডিও আমার ফোনে বানাই।
কেন অফিসে ভিডিও বানায় না?
তা এই ভিডিও লাস্টের ডুক আমার ফোনে, ফার্স্টের ডুক আমার হাজব্যান্ডের ফোনে, তাই দুই রকম হবে দুই জায়গার ভিডিওটা। অবশ্য আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিও, আপনারা দেখবেন। যদি ভালো না লাগে অবশ্য কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। তো আর মানে আর কিছু বলবা? বসো।
অবশ্যই।